والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد সদুল আজিম ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত শর্মনায় দরবারে অনুষ্ঠিত আজকে

বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে পলামায়ে کرامের সামনে ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদার এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এইজন্য যাদের কাছে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র একজন ব্যক্তি নই

আমাদের পূর্ব রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজে এই জায়গা থেকে আজকের এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ ভাবে জাতের সামনে অগ্রসর হোক জাতের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল জায়গায় আমাদের বাংলাদেশে একটি ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং তুফুরির কোন ইত নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের অনামায় দেওয়া তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধ হবে নিজেরা উপস্থিত হয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামী অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিখি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আমার জমিনে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিন রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আমার জমিনে কোরআনে শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টর কি আদত অনামায় দেওয়া বন্ধের হাতে এদের মধ্যে কোন ধরনের বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ 3.5 লক্ষ মসজিদের ইমামতের এবং মিম্বরের দায়িত্ব ওলামায়ে দাওবন্দীদের কাছে ঠিক। ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব ওলামায়ে দাওবন্দীদের কাছে ঠিক। আর এটা অস্বীকার করার কোনো উপায় নেই। দাওবন্দী ওলামায়ে গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ তাজদিতে সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সেই জায়গাটিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি। ঠিক। আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হযরত পীর সাহেব জার্মনায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুর তার মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি। এজন্য আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের পক্ষ প্রতিষ্ঠিত হবে। ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনাময় যুবকদের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরও সংগত এবং করব ইতিমধ্যে আমি হেফাযত আল্লামা চার মুহেপপুর নবাবগঞ্জ হাফিজা হলার পক্ষ থেকেও আমাদেরকে সফল সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে কাজীন ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অল্পতে বিলম্বে আমাদের খরা সমস্ত রাজনৈতিক সংগঠন আমরা সিসাবেলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও ক্ষেত্রে ধারা কেউ হুকুমত একদিকে বাংলাদেশে আরেকটি অঙ্গন রয়েছে হাদিস সম্প্রদায় হিসেবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লড়ন করছেন

যারা দিগন্ত ইন্দ্র রাষ্ট্রিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা সোরগাম নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা ওদাত আহ্বান জানাবো এবং তাদেরকে সমাদরাত দেয়া যাব এই ভাবে ওলামায়ে দ্বীন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাতি সমষ্টিহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশে প্রখ্যাত ওলামায়ে কাছে আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে আমরা আমাদের ভূমিকা গুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার